আর স্টুডিওটা ক্লিয়ার করার আগ পর্যন্ত আপনাকে আপডেট দিয়ে থাকুন, সবাই দেখবেন। হ্যালো গাইস, তো ফাইনালি দেখতেছেন যে কত বড় কার্টন, এই কার্টনের ভিতরে বর্তমান আছে কিছু হারমোনি যেটা কয় আর কি, কিবোর্ড। তো দেখতেছেন এটা ফাইনালি কিনে নিয়ে বললাম। তো আপনাকে ভালোবাসায় ও সাপোর্টে কিছুটা আমরা ধরুন পাইছিলাম ফেসবুক থেকে, তো এটা দিয়ে আর কি কম বেশি যে এটা নিয়ে পড়ছি, মানে একটা স্টুডিও করুম। তো স্টুডিও করার জন্য আর কি বর্তমানে এটা আনছি। ধরুন লাহ লাহ স্টুডিও সামান আমি যা লাগে আর কি লাহ লাহ সব আনার চেষ্টা করবো। আপনারা যদি ভালোবাসা দেন সোশ্যাল মিডিয়ার মধ্যে আর কি সব করবো করার আর কি, তো সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর এটা মানে আই নাই করি নাই, বর্তমান আনবক্সিং করুম, সবাই দেখবেন মানে কিরম সিস্টেম এইটা আর কি। তো সবাই দেখতে থাকুন। আর ক্যামেরাম্যান এমনিতে ঘুরা হোক, আমার দর্শক আছে সবাই দেখবো। এটার বর্তমান এখন খুলুম আর কি। তো গাইস এটা আর কি খোলা হয়েছে, মানে আমি অল্প মানে খুলে আলাইছিলাম, তো আপনারা দেখবেন। তো এই জন্য সামান টামান যা আছে সব এমপি আহ এমপি দেওয়া আর কি, খারলাই ধরো এমপি ওটা বাইর করি। তো গাইস এটা দেখতেছেন চার্জার, তো অ্যাকচুয়ালি চার্জারও দিছে, চার্জার দিছে, আর মানে আরেকটা বস্তু আছে, চার্জারটা ধরে নিয়ে যে চার্জার দিছে, তো চার্জার থাকে। আর ধরুন আরেকটা বস্তু দিছে আমারে, তো সবাই খারলে একটা সাইড নাও। তো এই যে একটা বস্তু, এটা হচ্ছে আর কি ধরেন যেটা কেসিও ওটা আর কি নিয়ে আর কি এমপি যাওয়ার জন্য একটা ব্যাগ দিছে কভার। তো আসলে মানে কিছু দেখার জন্য আর কি ব্যাগ দেখাতে খুব ভালো লাগে আর কি। তো আপনারা দেখবেন যে ধরুন ব্যাগ বহুত লাম্পা, আর মানে কিছু চার্জার মাজার বা কিবা সামান টামান নিবেন নিয়ে এনে আর কি এক্সট্রা সিস্টেম একটা আর কি চেন দিছে, পকেট দিছে, মানে কিবা সামান টামান যদি আপনারা নিতে চান আর কি সামান, তো এটার মধ্যে নেবেন। তো খুব ভালোই লাগছে, মানে ব্যাগটাও কালা আছে, বেলার আছে, খুব সুন্দর লাগছে। তো বর্তমান এটি তো দেখলানি, এটার নাকি আর কিছু কিবোর্ডের নাকি আর কি এটা ফ্রি ফ্রি থেকে দিছে, মানে সব ফ্রি দাম কাটে আর কি হলো আনছি। আর বর্তমানে যে এটা বাইর করতেছি কিবোর্ডটা, তো আপনারা দেখবেন। এই কারণে হরে তো ক্যামেরাম্যান আর একটু আইগে আইও, সুন্দর করে আমার দর্শকের দেখাইও। আর আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করলে আরো একবার আরো। আর বর্তমান স্টুডিও খোলার প্ল্যান করতেছি, তো আপনারা ভালোবাসা দিবেন, যত ভালোবাসা দিচ্ছেন আরো বেশি বেশি ভালোবাসা দিবেন সবাই। আর যারা যারা আমার Bhaiti Channel ফলো করেন নাই, তো আশা করি সবাই Bhaiti Channel টা ফলো করে রাখবেন। আর রঙ্গ স্টুডিওর কাম ওলা আলায় স্টার্ট হইতেছে, তো বর্তমান ফার্স্ট আর কি এটা নিয়ে পড়ছি, তো আপনারা দেখবেন বর্তমানে যা আপনাকে দেখাইতেছি। আপনাকে ভালোবাসার জন্য মানে এগুলা কাম করতেছি বা সামান টামান আনতেছি, আপনারা ভালোবাসবেন, পাশে থাকবেন, আরো কিছু দেখাবেন। আর স্টুডিওটা ক্লিয়ার করার আগ পর্যন্ত আপনাকে আপডেট দিয়ে থাকুন, সবাই দেখবেন। তো এই যে দেখতেছেন গাইস, তো এটা আর কি ধরুন আমি আর কি ধরুন এটা আনছি অনলাইনে থেকে আনছি, ধরুন দাম পড়ছে বহুত, 20-এর আশেপাশে পড়ছে আর কি, ধরুন 20,000ই পড়ছে। তো অল্প কম আর কি, ধরুন খরচ মরচ না 20,000 বাড়ি হয়েছে, জায়গা হয়েছে আর কি। এর তো ওই যে চার্জার আছে, তো চার্জারটা ধরুন বর্তমান কারেন্ট নাই, কারেন্ট থাকলে আর কি অল্প স্বল্প বাজে দেখাইতাম আর কি। তো আপনাকে ওটা কেমন লাগছে তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন কিছু ওটা কেমন লাগছে। আর সবাই সাপোর্ট করবেন বেশি বেশি, আর সবাই মানে আগুনকে দোয়া করবেন। আর কিছু ওটা কেমন লাগছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। তো বর্তমান কিছু আনছি, বা আপনারা ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। তো সামনে আরো কিছু মানে বহুত কিছু সামান বাকি আছে, বর্তমান জাস্ট একটা আনছি আর কি, তো আরো বাকি আছে। সবাই ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, আগ বাড়ানোর চেষ্টা করবেন সবাই। থেকে ধরুন আরো আপনাকে ভালোবাসার জন্যে মানে বহুত কিছু সামান টামান নিমো, নিজেরা গান সান গায়া সারুম, আপনারা দেখাবেন, আশা করি খুব ভালো লাগবো। তো আজকে নাকি তুই তো এই কটায় সামান আনছি, তো আপনাকে দেখাইতেছি। তো নেক্সট কি কি আনি আপনাকে সবাই দেখামু। সবাই Bhaiti Channel-টা সবাই ফলো করে রাখবেন।